ওয়াসাল্লাম। এই যে আমার অত পারাপারি যাই বলছি, আসলে কিন্তু অত দিকে যাব না, কারণ আমার পরে বক্তা আছে, সে ওয়াজ করবে, তাদের ওয়াজ আপনাদের শোনা লাগবে। খালি চেঁচামেচি করলেই কাজ হবে না রে বাবা। আমার বাবা আব্বা জান বলেছে মুসলমান হয়ে কবরে যাওন লাগবো, এই তো আমরা মুসলমান। এই জন্যে তামাম বিশ্বে ইহুদি নাসারার কাছে খালি মুসলমানরা মাইর খায়। খারাপ লাগে? খারাপ লাগে? কলিমুদ্দিনে মারতেছি, আমি কলিমুদ্দিনে গেছিলাম, মনে হয় তাই রিকশাওয়ালার পাশে। কি বলেন, আছে না নাই? বাবাই জান, আমরা ইমানের দুর্বলতা, আল্লাহ ইমানের দুর্বলতা না আল্লাহ পুরাপুরি করে দিক, সকলে বলেন আমিন। ও ভাই জান আসেন, আমি অর্ধেক করে দিলাম, ফিফটি পার্সেন্ট করে দিলাম মাইনাস করে। ও ভাই জান, দশ হাজার টাকা, পাঁচ হাজার মার জন্য, পাঁচ হাজার বাবার জন্য, দশ হাজার কে আছেন? তাড়াতাড়ি করেন, আমি দশ মিনিটের মধ্যে নেমে যাব, মাত্র দশ মিনিট, দশ মিনিট কালেকশন করুন, দশ মিনিটের মধ্যে আমি নেমে যাও, প্রধান বক্তা চলে আসবে। দশ হাজার টাকা কে আসবেন? আরে বাবাজি নাম কি? ঠান্ডু মিয়া। ওখানে নাম লেখান, নাম লেখা যান। নারায়ণ তাকবীর। ঠান্ডু মিয়া দশ হাজার টাকা বলেন মারহাবা। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। আল্লাহ তাআলা ঠান্ডু মিয়ার মা বাবাকে আল্লাহ তুমি কবুল করে নাও, সকলেই বলে না আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। মাশাআল্লাহ, মারহাবা। আব্দুল সালাম ভাই নগদ মা বাবার জন্য পনেরো হাজার টাকা। নারায়ণ তাকবীর। আর একটু আওয়াজ দিয়ে কি তাকবীর দেওয়া যাবে? তাকবীর দেওয়া যাবে? আমি আপনাদেরকে বলতেছি তাকবীর দেওয়া যাবে। নারায়ণ তাকবীর। আব্দুল সালাম মিয়া মা বাবার জন্য পনেরো হাজার টাকা বলেন মারহাবা। জাযাকাল্লাহু তাআলা খায়রান। আজাহার ভুইয়া দশ হাজার টাকা, দুই হাজার টাকা নগদ, আর হলো আট হাজার টাকা বাকি। আল্লাহ তুমি কবুল করে নাও, না দেয় যেন ফাঁকি। সকলে বলে না আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। নারায়ণ তাকবীর। দুই হাজার টাকা নগদ, আট হাজার টাকা বাকি বলেন মারহাবা। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। আল্লাহ গোষ্ঠী গেতি যারা কবরের জমিনে আছে, আল্লাহ তুমি তাদের নাজাতের জরিয়া করে দাও, সকলে বলেন আমিন। ওই মক্কাওয়ালা মদিনাওয়ালা নবীর আশিক বানায়, নবীর প্রেমিক বানায়।
সকলে বলে না আমিন। সুরিয়া মেম্বার সাহেব দুই হাজার টাকা নগদ। যুব সমাজের পক্ষ থেকে রফিকুল ইসলাম পাঁচ হাজার টাকা বলেন মারহাবাম, পাঁচ হাজার টাকা মারহাবাম। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। আপনার নাম কি? মকবুল মিয়া তার মা বাবার জন্য কবরস্থানে দশ হাজার টাকা, দুই হাজার টাকা নগদ, আট হাজার টাকা বাকি। আল্লাহ মা বাবারে তুমি শান্তিতে রাইখো, সকলে বলেন আমিন। জনাব মোহাম্মদ হযরত আলী মিয়া আছে এখানে উপস্থিত? নাই, আল্লাহ কবুল করুক বলে ও মারহাবা, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ হযরত আলী মিয়া মদিনার মেহমান, মক্কার মেহমান, কবরস্থানের জন্য পাঁচ হাজার টাকা নগদ দিয়ে গেছে। আল্লাহ ওনার গোষ্ঠীগতির মানুষ যারা কবরে, সকলকে তুমি নাজাত দিয়ে দাও রব্বুল আলামিন। যখন মদিনায় যাবে গো, এই দানের বরকতে দয়াময় নবীজিকে তুমি স্বপ্নে দিদার মিলায়। আমিন বলেন আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। সবুজ সবুজ মিয়া আছে, সবুজ মিয়া পাঁচশো টাকা বিদেশ সিঙ্গাপুর থাকে। সবুজ মিয়া পাঁচশো টাকা, এটা পাঠাইছে কার কাছে? পাঠাইছে কার কাছে? রাহাবার দেন। ও চলে গেছে। মাশাআল্লাহ, আল্লাহর যে দান করে, আল্লাহ কামাই রুজিতে বরকত দান করে। সবুজ মিয়ারে বলেন আমিন, আওয়াজ দে বলেন আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রাদ দারাইন। হায়রে এক হাজার টাকার নোট নিয়ে কাকা আইতাইছে, তাড়াতাড়ি টাকা নিয়া সবাই রেডি হও রে। টাকা না দিলে যাবার না। এই ছেলেরা যায় কেন? এই ভলান্টিয়ার কই ওদেরকে বসাও, একটা লোক উঠবে না, একটাও না। মানিক চেয়ারম্যান, মানিক চেয়ারম্যান সাহেব দুই হাজার টাকা মার হাওয়া দেন, মার হাওয়া। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। চাচার এক হাজার টাকা দেন, চাচার এক হাজার টাকা আমার পাঁচ চাইতেছি, চাইতেছি। আরে লেবু মিয়া, আরে চাচা মিয়া এক হাজার টাকা দেখছেন, চকচকাটা এটা দিয়ে গেছে, চাদর গায়ে দিয়ে আইয়া। ও মালিক, চাচার দেখে আমার মায়া লাগছে রে। আল্লাহর বংশের মানুষ যারা কবরে, আল্লাহ তুমি মাফ করে দাও, বলেন আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। আরে ভাই, আরে আমার কাছে আয়।
মারা গেছে, ছেলে দুই হাজার টাকা। ভাই খারান একটু, একটু খারান নাম নেই, এই যে এই একটু খারান। নামাজ কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচশো টাকার নোট যদি এনে এটা করে পাঁচশো টাকার নোট বানাই তাহলে কয়টা হবে এনে? কয়টা হবো? চারটা হবো। অগণিত বার কাবায় হাত লাগাইছি, হাত লাগান আমার কাছে আনেন ভাই। পাক পাঞ্জাতন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য জুমা বাবার জন্য দিচ্ছেন, আরো পাঁচশো টাকা আপনার দেওয়ান লাগবে। বেজার হয়েছেন? জুলুম হয়েছে? জুলুম হয়েছে? হ্যাঁ, নগদ দিয়ে দিব। নারায়ণ তাকবীর। আরে আমার ভাই দেখছেন, এই যে হাত ধরছি, এই যে দেন আরো দিয়ে দিছে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মনিরুল মধ্যপাড়া মনিরুল ভাই, জাযাকাল্লাহু তাআলা খায়রা বিদ্যারাইন। মনিরুল ভাই পাঁচ হাজার টাকা নগদ। নারায়ণ তাকবীর। মনিরুল ভাই পাঁচ হাজার টাকা নগদ, আল্লাহ কবুল করো, বলেন আমিন। আব্দুর রাজ্জাক মিয়া এক হাজার টাকা নগদ, আল্লাহ কবুল করো, আমিন। তোফাজ্জল মাস্টার এক হাজার টাকা, বলেন আমিন। আব্দুল মোতালেব পাঁচশো টাকা, বলেন আমিন। আইতালি হরকা পাঁচশো টাকা কবুল করো। আলামিন এক হাজার টাকা কবুল করো। নবীন মোল্লা, নবীন মোল্লা মা বাবার জন্য এনে দিছে কত? চার হাজার নগদ, এক হাজার টাকা বাকি। আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। বানিস খা এক হাজার টাকা কবুল করো। নসের মিয়ার নামে এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। নসের মিয়া মারা গেছে, নসের মিয়া মারা গেছে, আল্লাহ কবরে শান্তি দাও। আব্দুর রশিদ কইয়া আল্লাহ ঘাম ঘাম জড়াইনা টাকা এক হাজার টাকা দিয়ে দিছে, আল্লাহ তুমি কবুল করো। আতুয়ার খান, আক্তার খান, আক্তার খান এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। আতিক খান এক হাজার টাকা, আল্লাহ কবুল করো। আরে জুরানের বউ আমার মা একশো টাকা, আল্লাহ কবুল করো। কবিরুদ্দিন ভাই তিন হাজার টাকা, আল্লাহ কবুল করো। শামসুজ্জামান এক হাজার টাকা। জসিমউদ্দিন ভাই মধ্যপাড়ার পাঁচ হাজার টাকা নগদ। নারায়ে তাকবীর। যারা টাকা দিবেন তারাই উঠবেন, তাছাড়া কেউ উঠবেন না। আমি কিন্তু বলে দিছি ভাই, পায়ে হাত দিয়ে বলছি, পরিবেশ নষ্ট করেন না, বসেন। যদি টাকা না থাকে এক প্যাকেট বিড়ি হইলেও দিয়ে যাবে, এক প্যাকেট বিড়ি হইলেও দিয়ে যাবে। আবার কইবেন হুজুর বিড়ি খায় না, এক প্যাকেট বিড়ির দাম কত? এক প্যাকেট বিড়ির দাম কত? হায় হায়, মনে হয় আবাদ করে সবজ গুবি আল্লাহ সালাম হয়ে গেছে গা, কেউ পান বিড়ি খায় না। এক প্যাকেট বিড়ির দাম পনেরো টাকা, যাই না নেও, এটা ইটের দাম পনেরো টাকা। তুমি এক প্যাকেট বিড়ি দিবে পনেরো টাকা বেশি, এটা ইট কিনুম গোরস্থানের নিগা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, আমিন। শিরু ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো। আফজাল ভাই আরে ছেলে মাদ্রাসায় পরে এক হাজার টাকা আল্লাহ কবুল করো, আমিন। ফজল ফকির এক হাজার টাকা, এক হাজার টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি, মোট ছয় হাজার টাকা আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও, আমিন। আব্দুল করিম মিয়া পাঁচ, গনি মিয়া পাঁচশো টাকা আল্লাহ কবুল করো।
আব্দুল সামাদ ভাই এক হাজার টাকা। আব্দুল সামাদ ভাই এক হাজার।
আব্দুল সামাদ ভাই এক হাজার, হান্নান মিয়া এক হাজার টাকা। মা বাবের নিগে আপনি, আপনার নাম কি?
কাশেম মিয়া
জুলহাস।
ভাই
আপনার পুতে বিদেশ গেছে, এই পাঁচশো টাকা দিয়ে মান নিগে বাবার নিগে হয় না বাবারে, হ্যাঁ আল্লাহ কবুল করুক, আগামী বছর বাড়াইয়া দিবেন, আমিন বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করো। আসাম সরকার আল্লাহ এক হাজার টাকা, হ্যাঁ মোহাম্মদ শিকদার ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করো। আব্দুল সাত্তার মিয়া আল্লাহ পাঁচশো, মজিদ মোল্লা এক হাজার টাকা বাকি, ইনসু মিয়া এক হাজার টাকা নগদ আল্লাহ কবুল করো, আমিন। এরা দুদু মিয়া আল্লাহ পাঁচশো টাকা কবুল করো, কবুল করো, কবুল করো।
জোসন মিয়া পাঁচ হাজার টাকা বাকি।
হাজি আক্তার হোসেন সাহেব এক হাজার টাকা কবুল করো।
জোসন মিয়া পাঁচ হাজার টাকা বাকি। জোসন মিয়া।
জোসন মিয়া পাঁচ হাজার টাকা বাকি আল্লাহ কবুল করো, আমিন। জোসন মিয়া পাঁচ হাজার টাকা বাকি আল্লাহ কবুল করে, আমিন।
আলাম মিয়া এক হাজার টাকা।
আলম মিয়া এক হাজার টাকা, আলম মোল্লা এক হাজার টাকা।
আলাম আলাম আলাম।
মগরব আলী ভাই মারা গেছে, তার জন্য আল্লাহ এক এক মেয়ে মেয়ে এক হাজার টাকা পাঠায় দিয়েছে, কবুল করো। মধ্যে এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। নারায়ণ তাকবীর। আল্লাহ তুমি সকলের দান কবুল করো, আমিন বলেন আমিন।
না নাই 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 ফজল
সোনালী ব্যাংকের ম্যানেজার আমার সোহাব ভাই, আমি কিন্তু সোহাব ভাইরে চিনি।
এক হাজার টাকা।
এই আমার আল্লাহ কবুল করে সোহাব ভাইরে, আমিন বলেন আমিন। পাঁচ হাজার টাকা বলেন মারহাবা। এক হাজার টাকা সাহাবুদ্দিন আল্লাহ কবুল করো। মালুর নামে এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো। একজনে পাঁচশো, একজনে একশো আল্লাহ কবুল করো। মোহাম্মদ আলী আল্লাহ পাঁচশো টাকা তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, আল্লাহ এদেরকে খতম বানায় দাও। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। জাযাকাল্লাহু তাআলা খায়রান। তাড়াতাড়ি দেন, প্রধান বক্তা চলে আসবো, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। তারপর আরেকটা পরিবেশ, ভাই উঠো না ভাই গো, আরে উঠো না, গেলে আমারে নিয়ে যাও ভাই।
সদাগর মোল্লা এক হাজার নগদ দুই হাজার টাকা বাকি। সদাগর মোল্লা এক হাজার নগদ দুই হাজার টাকা বাকি। সকলে বলেন আমিন। মোহাম্মদ শহর আলী মিয়া পাক পাঞ্জাতন আড়াই হাজার টাকা, নারায়ণ তাকবীর, আড়াই হাজার টাকা বলেন আমিন। গোরস্থানের সভাপতি আছে হেনে জানি ভাই, আরে ওই যে মেয়ে ভাই, আরে আমার দাদার নাগাল দেখা যায়, আরে আহরে ভাই একটু হাত মুসাফা করবো তোমার সাথে, আরে ভাই আরে আমার কাছে আয়, তোরে ছায়া দেখা আমি পাগলেরই মন গাই। ভাইজান আমার, আপনি কবরস্থানের সভাপতি, কতটা বড় দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে।
মেসের ভাই এক হাজার টাকা।
সকলের পক্ষে সব কিছু যায় না, সব কিছু যায় না। আপনার উপলক্ষে এই মাহফিল আজকে সাতশো প্রথম বার্ষিক মাহফিল, কবরস্থানের সব লোক আপনার দিকে দুয়ার নিয়ে ছায়া থাকে। বাবাজি এর মধ্যে আর একটু কিছু করুন না, আমি কম না আপনি কইবেন। আল্লাহ কবুল করো, আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান দারাইন। মেসের ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করো।
সাইফুল ভুইয়া তিন হাজার টাকা বাকি।
ঠান্ডু মিয়া, ঠান্ডু মিয়া তিন হাজার টাকা বলেন মারহাবা। সাইফুল ভুইয়া তিন হাজার টাকা বাকি, আল্লাহ তুমি কবুল করে নাও নগদে বলেন আমিন। আব্দুর রাজ্জাক পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা বাকি। আব্দুর রাজ্জাক চার হাজার টাকা বাকি বলেন আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন।
সাত্তার ভাই টাকা নগদ।
সাত্তার ভাই তিন হাজার টাকা নগদ বাকি আছে কি?
মিনহাজ
সাত্তার ভাই তিন হাজার টাকা নগদ।
মিনহাজ ভাই মিনহাজ মিনহাজ ভুইয়া দুই হাজার দুই হাজার টাকা বাকি।
মিনহাজ ভুইয়া দুই হাজার টাকা বাকি। মিনহাজ ভুইয়া দুই হাজার টাকা বাকি। আল্লাহ তুমি করো কবুল বলেন আমিন।
ফজল ভুইয়া এক হাজার
ফজল ভুইয়া এক হাজার টাকা নগদ।
ফারুক ফারুক ওমর ফারুক
ওমর ফারুক দুই হাজার টাকা, বাবা মারা গেছে আল্লাহ ওই বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও আমিন। আল্লাহ আর মানে এক হাজার টাকা আল্লাহ কবুল করো।
সুরমান ভাই এক হাজার টাকা।
ফারুক ডাক্তার, ফারুক ডাক্তার পাঁচশো কবুল করো।
সুরমান এক হাজার টাকা।
সুরমান আলী, সুরমান আলী এক হাজার টাকা কবুল করো। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। মইজুদ্দিন আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ কবুল করো।
ইদ্রিস ভাই পাঁচশো এক হাজার টাকা তার ছেলে বিদেশ থাকে।
ইদ্রিস ভাই এক হাজার টাকা ছেলে বিদেশ থেকে কামাই দিতে পার দিও আমিন। জাযাকাল্লাহ। মালেক মোল্লা দুই হাজার টাকা বাকি।
লালচাঁদ তালুকদার
মালেক মোল্লা দুই হাজার টাকা বাকি। লালচাঁদ তালুকদার আড়াই হাজার টাকা নগদ। লালচাঁদ তালুকদার আড়াই হাজার টাকা নগদ।
নজরুল দোকানদার পাঁচশো টাকা কবুল করো।
ফজল মোল্লা
ফজল মোল্লা পাঁচশো টাকা নগদ, আল্লাহ কবুল করো। এক মন ধান দিবে দানের সময়, আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। কাশেম আলী এক হাজার টাকা বাকি, কাশেম আলী এক হাজার টাকা বাকি কবুল করো। ডাক্তার মালেক, ডাক্তার আব্দুল মালেক দুই হাজার টাকা নগদ, আল্লাহ কবুল করো, আমিন বলেন আমিন। তারিফ খান দুই হাজার টাকা নগদ, দুই হাজার টাকা নগদ তারিফ খান, আল্লাহ কবুল করো, আমিন। ফিরু ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করো নাও। নাম কি? আব্দুল সালাম মিয়া এক হাজার টাকা নগদ, আল্লাহ কবুল করো, আমিন আমিন। হাতেম শেখ মৃত, তার নামে পাঁচশত টাকা আল্লাহ কবুল করো। বাবুল তালুকদার দুই হাজার টাকা। হাইরে অনেক সময় তাকবীর হয় না, নারায়ণ তাকবীর, সকলের দান কবুল করো, আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন।
ভাই টুকসান
আরে মায়েদের তরফ থেকে অনেকগুলো টাকা আসছে আমার ভাইজানের মাধ্যমে। আহারে অগণিত টাকা, এক হাজার টাকা নোট, পাঁচশো টাকার নোট, আল্লাহ পঞ্চাশ টাকা, বিশ টাকা, একশো টাকা, আল্লাহ কুড়া বেচা টাকা, ডিম বেচা টাকা, যে যা পারছে আল্লাহ দিছে, ওইভাবে তুমি কবুল করে নিও। একবারে কইয়া দিলাম, বলেন আমিন।
আবার
টুকসানপুরের সাইফুল পাঁচ হাজার টাকা বাকি, টুকসানপুরের সাইফুল পাঁচ হাজার টাকা বাকি, বলেন মারহাবা। আবাদপুর পশ্চিমপাড়া জামাল মিয়ার ছেলে শওকত তিন হাজার টাকা, বলেন মারহাবা। আবাদপুর পুরানপাড়া রফিক মোল্লা দুই হাজার টাকা নগদ, বলেন আমিন। শোনো মিয়া এক হাজার টাকা আমিন। আব্দুল সালাম পাঁচশো টাকা আমিন। আজি মনসের আলী দুই হাজার টাকা, সকলে বলেন আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। জিকির আলী মারা গেছে, তার জন্য আল্লাহ দুই হাজার টাকা ছেলে পাঠিয়ে দিছে রে। আল্লাহ ছেলের দোয়া মার জন্য বাবার জন্য আল্লাহ তুমি দয়া করে এই মুহূর্তে কবুল করে নাও, বলেন আমিন। সুজন মিয়া পাঁচশো টাকা আল্লাহ তুমি
সোনামিয়ার ছেলে আলেম।
মোনাই কত? দুই হাজার টাকা বাকি, মোনাই দুই হাজার টাকা বাকি, আল্লাহ তুমি কবুল করো। আব্বাস আলী দুই হাজার টাকা নগদ, আল্লাহ কবুল করো, আমিন। সোনা মিয়ার দুই হাজার দুই ছেলে আলেক আর মালেক, অবন্ধু আলেক আর মালেক দুই ভাইয়ে তিন হাজার টাকা দান করে দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। আল্লাহ তাআলা তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
উত্তরপাড়ার শব্দের মিয়া পাঁচ হাজার টাকা বাকি। উত্তরপাড়ার শব্দের মিয়া পাঁচ হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করো, আমিন। শুকুর খান এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, আমিন। নগদ না বাকি? না বাকি। শুকুর খান, শুকুর শুকুর খান এক হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করো, আমিন। মার জন্য এক হাজার, আর হলো ফুফুর জন্য এক হাজার। আব্দুল করিম মিয়া, আল্লাহ আব্দুল করিম মিয়া মা অসুস্থ, আল্লাহ আমার জন্য ফুফুর জন্য আল্লাহ দুইজনের জন্য দুই হাজার টাকা দিয়ে দে। আলেম ওলামার কাছে দোয়া চাই রে আল্লাহ, মাহফিলের খাতিরে ওলামায়ে কেরামদের উসিলায় আল্লাহ মা অসুস্থ মাকে আল্লাহ বিনে দেওয়ায় তুমি নিজে ডাক্তার নিজে কবিরাজ হয়ে সে ভাই আজলা কামেলা দায়মা নসিব করে দিও, বলে না আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রা ফিদ দারাইন। রফিকুল ইসলাম পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো।
এক হাজার টাকা
আব্দুল কদ্দুস এক হাজার টাকা বাকি, আব্দুল কদ্দুস এক হাজার টাকা বাকি। নজরুল মিয়া এক হাজার টাকা বাকি। আব্দুল লতিফ দুই হাজার টাকা বাকি, আল্লাহ তুমি কবুল করো, আমিন।
তিন হাজার টাকা বাকি।
গাদু মিয়া এক হাজার টাকা নগদ এক হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করো। গাদু মিয়া এক হাজার টাকা বাকি, এক হাজার টাকা নগদ, আল্লাহ কবুল করো, আমিন। মোহাম্মদ তারা মিয়া পাঁচশো টাকা কবুল করো, আমিন। আর সুমিয়া অটো চালায় তাও পাঁচশো টাকা দিয়ে দিছে, আমিন বলেন আমিন। ও ইসমাইল মিয়া তিন হাজার টাকা বাকি, আল্লাহ তুমি কবুল করে নাও। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। আল্লাহ অনেকগুলো তোমার বান্দাদের আল্লাহ নাম আসছে আমার কাছে, আল্লাহ এরাও বাকি হাদিয়া দিয়েছে, দিবে রব্বুল আলামিন। আল্লাহ তুমি শুনে নাও, তুমি শুনে নাও আল্লাহ প্রবাসীরা কিভাবে দিচ্ছে, প্রবাসীরা কিভাবে দিচ্ছে আল্লাহ। এক নম্বরে বাবুল মালদ্বীপ প্রবাসী মধ্যপাড়া, মালদ্বীপ প্রবাসী মধ্যপাড়া বাবুল, ও আল্লাহ তিন হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, আমিন। রহমান আলী মধ্যপাড়া পাঁচশো টাকা, হালিম মধ্যপাড়া পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। সোলাইমান মধ্যপাড়া পাঁচশো টাকা, আশিক মধ্যপাড়া পাঁচশো টাকা, রোকন মধ্যপাড়া পাঁচশো টাকা, আলী আকবর মধ্যপাড়া পাঁচশো টাকা, অনিক মধ্যপাড়া পাঁচশো টাকা, মামুন মধ্যপাড়া পাঁচশো টাকা, রুবেল মধ্যপাড়া পাঁচশো টাকা, মোর্শেদ ডাক্তার আউয়াল পাড়া সে হলো দুইশত টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। এগারো নম্বরে মিলন মধ্যে পাড়া এক হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করো, আমিন। সোনা মিয়া দুইশো টাকা, আল্লাহ কবুল করো।
নুরু মিয়া এক হাজার টাকা বাকি।
লাল মিয়া লাল মিয়া শিকদার পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা বাকি, দুই হাজার নগদ। লাল মিয়া শিকদার পাঁচ হাজার টাকা, দুই হাজার নগদ, তিন হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করো, আমিন।
নুরু মিয়া
নজরুল ভাই আল্লাহ এক হাজার টাকা কবুল করে নাও। আলী হোসেন ভাই এক হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করো। আলী হোসেন ভাই এক হাজার টাকা। নুরু ভাই নুরু মিয়া এক হাজার টাকা বাকি, নুরু মিয়া নুরু ভাই নুরু মিয়া এক হাজার টাকা বাকি, আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। দন দিয়েছো আরো দিও কাইরা নিও না, আরে দন দিয়েছো আরো দিও কাইরা নিও না, নবীর জিয়ারত না করায়া কাফনে জড়ায়ও না। সকলে বলে না আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। হাজী সাখাওয়াত হোসেন দুই হাজার টাকা বলেন আমিন। এটা বাকির খাতা, তাই না? নগদের খাতা, এটা নগদের খাতা আসছে। হাজী মোহাম্মদ সাখাওয়াত হোসেন দুই হাজার টাকা নগদ, আল্লাহ কবুল করো। সাগর এক হাজার টাকা, কামাল মিয়া পাঁচশো টাকা, মোহাম্মদ খালেক শিকদার এক হাজার টাকা, মোহাম্মদ সেলিম পিতা নুরু মিয়া দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, আমিন বলেন সবাই আমিন। মোহাম্মদ জাকির মেম্বার এক হাজার টাকা। আমি কোন দুঃখে আইলাম রে কালেকশনে। কি গো, সুরটা খারাপ হয়েছে, খারাপ হয়েছে। আরে এতক্ষণ খালি টেয়া চাইতেছি, হ্যাঁ মুখটা বিষের নাল বানিয়ে বসে, যেই মাত্র ওইটা দিছি দেখেন কি গোলাপ ফুলের মতো হাসি, মনে হয় এইবারই আল্লাহু আকবার বলো। আলবুল মিয়া দুইশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। তালহা আরে একশত টাকা বাচ্চা মানুষ কচি হাতটা দিয়ে গেল, আল্লাহের উসিলায় তুমি মাহফিল কবুল করো। তালহার মতো এই তালহারেও তুমি বানিয়ে দিও, বলেন আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। মোহাম্মদ জাকির মেম্বার এক হাজার টাকা, সানোয়ার দোকানদার পাঁচশো টাকা, সবেদ সবের বসের বসের বাকি এক হাজার টাকা, আল্লাহ নজরুল ইসলাম নগদ পাঁচশো টাকা, বাকি দুই হাজার টাকা, আল্লাহ হযরত মোল্লা নগদ দুই হাজার টাকা, রব্বুল আলামিন সুমন পুরান পাড়া এক হাজার টাকা, সাত্তার মল্লিক আল্লাহ পাঁচশো টাকা তুমি কবুল করো। আর রব্বুল আলামিন রমেশ রাজা মধ্যপাড়া এক হাজার টাকা আল্লাহ কবুল করো। আবুল কালাম মল্লিক ছয়শো আল্লাহ তুমি কবুল করো ছয়শো বিশ টাকা। মিন্টু মিয়া পাঁচ হাজার টাকা। নারায়ণ তাকবীর। মিন্টু মিয়া নগদ পাঁচ হাজার টাকা তুমি কবুল করো, আমিন বলেন আমিন। আল্লাহ শামীম বেলতা নাকি শামীম বেলতা দুই হাজার টাকা আল্লাহ কবুল করো। জুরান মিয়া পাঁচশো টাকা নগদ আল্লাহ কবুল করো, বাকি এক হাজার টাকা তুমি কবুল করো। আল্লাহ আফসার বাকি এক হাজার টাকা তুমি কবুল করো। রব্বুল আলামিন আল্লাহ শওকত আলী বাকি এক হাজার টাকা। আল্লাহ ফজল ফকির বাকি বাকি পাঁচ হাজার টাকা। নারায়ণ তাকবীর। আল্লাহ কবুল করো। তারা মিয়া এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। পাক পাঞ্জাতন নৌকা তোমরা বাই চিননি, হায় রেখে আগাটের পয়সা কামাই করসাউনি, হায় রেখে ঘাটের পয়সা কামাই করসনি, রূপার টাকা কাগজের নোট নবী নিবে না, হায়রে আমল সারা নবীর লঙ্কায় তুলবে না। সকলেই বলে না আমিন। জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। মাশাআল্লাহ, এটা আমার মহব্বতের মানুষ। আচ্ছা, জয়নাল বারাব্বা মারা গেছে এক হাজার টাকা তো যাই আমার কাছে দিলেন। আমার অত্যন্ত মহব্বতের ভাই আসছে, আমার ভাইয়ের হাতে দুই একজনে কিছু দিয়া দোয়া নিয়ে যায়েন, যেহেতু বক্তা আসছে না, ওই ওইদিকে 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 মান্নান ভুইয়া এক হাজার টাকা বাকি। আল্লাহ কবুল করে লাও, সকলেই বলেন আমিন। আর আওয়াজ দিয়ে বলেন আমিন। আইনাল হক পাঁচশো টাকা আল্লাহ কবুল করো। আর আওয়াজ দিয়ে বলেন আমিন। আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চাই, কারণ কালেকশনের ওয়াজ করতে গেলে একটু এদিক সেদিক কথা কই আপনার কাছে কোনো টেহা বাইর করুন লাগে, গুতা দিয়া সহজ ঠেলায় তো টেহা বাইর করবার চাই না, দিবার চাই না, এই জন্য আতাইলা পাতাইলা কিছু মাইরা বাইর করুন লাগে। যদি কেউ কষ্ট পায় থাকেন আল্লাহর হস্তে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সব ভাইকে যেন আমাদেরকে কাল হাসরের ময়দানে এরকম একটা চাদর নিচে উঠিয়ে দেয়। সকলে বলেন আমিন। আর আমাদের সকলকে ইমানে আমলের সহিত থাকার জন্য তৌফিক দান করে। আর একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।